এবং অথবা খুব কোন ধরনের শব্দ? সহপদযোগ্য শব্দ। সম্বন্ধ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ কোনটি? নিরপেক্ষ ও সাপেক্ষ। মিষ্টত্ব কোন ধরনের পদ? গুণবাচক গুণ গুণবাচক পদ। যুক্তিবিদ্যায় শব্দ কত প্রকার? তিন প্রকার। একটি নিরপেক্ষ যুক্তিবাক্যের কয়টি অংশ থাকে? তিনটি। পদের বাপ্যতার পদের বাপ্যতার বা ব্যাপ্তির নিয়ম কয়টি? দুইটি। দুটি পদের মধ্যে সম্পর্কের বর্ণনা হচ্ছে যুক্তিবাক্য। পদ অযোগ্য শব্দ কোনটি? সাবাস। কোনো মাছ নয় দ্বিপদ। কোনো মাছ নয় দ্বিপদ। এটি কোন শ্রেণীর যুক্তিবাক্য? সার্বিক নঞর্থক। আমি আমি যখন কল্পনা করি যে এখন বৃষ্টি হচ্ছে, আমার এই কল্পনার বিষয়টি কি? অব অবধারণ অবধারণ। লোকটি সৎ ও বুদ্ধিমান। যুক্তিবাক্যটি কোন ধরনের কোন ধরনের? যৌক্তিক। সংযোগিক সংযোগিক। সকল পদই শব্দ, কিন্তু সকল শব্দকে পদ বলা যায় না কেন? পদের ব্যক্তার্থ শব্দের চেয়ে কম। কলম কোন ধরনের পদ? বস্তুবাচক। কোন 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 কোনো কাক নয় সাদা। যুক্তিবাক্যটি সার্বিক নঞর্থক। দুটি দুটি ধারণার মধ্যে সম্পর্কে মানসিক প্রক্রিয়াকে কি বলে? অবধারণ। কিছু প্রাণী নয় সিংহ কিছু প্রাণী নয় হিংস্র। এটি কোন ধরনের যুক্তিবাক্য? ও। ওয়াও, কি সুন্দর দৃশ্য। এ বাক্যের ওয়াও পদ নিরপেক্ষ শব্দ কেন? যুক্তিবাক্যে উদ্দেশ্য যুক্তিবাক্যে উদ্দেশ্য ও বিধেয় হিসেবে ব্যবহৃত হতে পারে না। যদি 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 কেউ যুক্তি যুক্তিবিদ্যা বুঝে পড়ে তবে তার চিন্তা সুশৃঙ্খল হয়। যুক্তি যুক্তিবাক্যটি প্রাকল্পিক। মা মা মেয়ে কোন ধরনের পদকে নির্দেশ করে? সাপেক্ষ সাপেক্ষ। কোন শব্দ যুক্তিবাক্যের বিধেয় হিসেবে ব্যবহৃত হলে তা কি কি বলে? পদ। অবধারণ কি? মানসিক ধারণা। শব্দ কত প্রকার? শব্দ তিন প্রকার। হলুদ ও অহলুদ পদ যুগল হচ্ছে বিরুদ্ধ বিরুদ্ধ। যদি বর্ষা আসে তাহলে কদম ফুল ফুটবে। বাক্যটি কোন ধরনের? প্রাক প্রাকলিক।
ব্যাপ্যতা বলতে কি বোঝায়? পদের প্রসারতা। কিছু কিছু যুক্তিবিদ হন আবেগপ্রবণ। এই এই উদাহরণটির সাংকেতিক রূপ কোনটি? আই। অবধারণ হল দুটো দুটো ধারণার মিলন। একটি আশ্রয় বাক্য নঞর্থক হলে সিদ্ধান্তটি কি হবে? নঞর্থক। পদের ব্যক্তার্থ ও জাতার্থের হ্রাস হ্রাস বৃদ্ধি কিভাবে ঘটে? বিপরীত নিয়মে। বৈকল্পিক যুক্তিবাক্যের উদাহরণ কোনটি? জামান হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার। পদের ব্যাপ্যতা কি প্রকাশ করে? ব্যক্তার্থ। কোন শব্দগুলোর মাধ্যমে সংযোজক প্রকাশিত হয়? হয় নয়, হয় নয়। কোনটি কোনটি সমষ্টিবাচক পদ? গ্রন্থাগার। টার্ম টার্ম শব্দটির কোন শব্দ থেকে এসেছে? টার্মাস টার্মাস টার্মিনাস টার্মিনাস টার্মিনাস। উহ, আহ, সি এগুলো হলো পদ নিরপেক্ষ শব্দ। দুটি ধারণার মধ্যে একটি সম্পর্কের মানসিক স্বীকৃতিতে স্বীকৃতিকে কি বলে? অবধারণ অবধারণ। কোন এখন গ্রীষ্মকাল এ বাক্যটি যৌক্তিক রূপ কোনটি? ঋতুটি হয় গ্রীষ্মকাল। নিচের কোনটি বিশেষ নঞর্থক যুক্তিবাক্য ও বাক্য? কোন পদের সাধারণ ও অনিবার্য গুণ বা গুণ সমষ্টি হলো ওই ওই পদের যথার্থ। নিচের কোনটি যুক্তিবাক্য নয়? মন দিয়ে পড়াশোনা করো। গুণ অনুসারে যুক্তিবাক্যের শ্রেণীবিভাগ কোনটি? সদর্থক ও নঞর্থক। নিচের কোনটি সংশ্লেষক যুক্তিবাক্য? সকল প্রাণী হয় মরণশীল। একটি যুক্তিবাক্যের কয়টি অংশ থাকে? তিনটি। মানুষের পদের যথার্থ কি? জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তি। সকল আম মিষ্টি নয় বাক্যটির যৌক্তিক রূপ কোনটি? কিছু আম নয় মিষ্টি, কিছু আম নয় মিষ্টি। কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয় পদ ব্যাপ্য? নঞর্থক। শিক্ষার্থী শিক্ষক কোন ধরনের পদ? সাপেক্ষ সাপেক্ষ। যুক্তিবাক্যের অংশ কয়টি? তিনটি। গুণ ও পরিমাণ অনুসারে যুক্তিবাক্য কত প্রকার? চার প্রকার। টার্মিনাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন। একটি একটি ব্যতীত একটি ব্যতীত সব ধাতুই শক্ত বাক্যটির যুক্তিবাক্যে রূপান্তর কোনটি? কিছু ধাতু হয় শক্ত। লোকটি বা লোকটি বাসে অথবা ট্রেনে ঢাকা যাবে বাক্যটি কোন ধরনের?
বৈকল্পিক। লোকটি কবি বাক্য। লোকটি হয় কবি বা ফাঁকা ঘর। চিহ্নিত স্থানে কোনটি বসবে? যুক্তিবাক্য, যুক্তিবাক্য। ছাত্র শিক্ষক কোন ধরনের পদ? সাপেক্ষ পদ। আই যুক্তিবাক্য কোনটি? কিছু ছাত্র হয় মেধাবী, কিছু ছাত্র হয় মেধাবী। নিচের কোনটি পদযোগ্য শব্দ? বইটি, বইটি। শিক্ষক, পিতা, প্রজা শব্দগুলো কোন ধরনের পদ? সাপেক্ষ। সমষ্টিবাচক পদ কোনটি? পাঠাগার। সংযোজক শব্দ সর্বদা কোন কোন কালের হয়? বর্তমান। বিবৃতি বিবৃতি সূচক বাক্য কোনটি? মানুষ মরণশীল, মানুষ মরণশীল। মানুষ কখনোই সুখী নয় বাক্যটির রূপান্তর হলে কোন বাক্য পাওয়া যায়? ই। আশ্রয় বাক্যের উপর নির্ভর করে যে বাক্য পাওয়া যায় তাকে বলে সিদ্ধান্ত বাক্য। উত্তম ও অধম পদ দুটি কি ধরনের? বিপরীত। নিচের কোনটি গুণবাচক পদ? মানুষত্ব, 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 মানুষত্ব। সকল ট্রেনেই এক্সপ্রেস, সকল ট্রেনেই এক্সপ্রেস নয় বাক্যটির যৌক্তিক রূপ কোনটি? ও কিছু ট্রেন নয় এক্সপ্রেস, কিছু ট্রেন নয় এক্সপ্রেস। কোনো কোনো পেন্সিল নয় কলম এ বাক্যের প্রতীক কোনটি? ই।